আর এক ভক্ত 10 টাকা দিয়েছে, পাগল ভক্তের মনসা পূর্ণ করে। আর এক মা তোমার চরণে 10 টাকা প্রণাম দিয়েছে, এই মায়ের মনসা পূর্ণ করে। আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণাম দিয়েছে, এই ভক্তের মনসা পূর্ণ করে। আর এক ভক্ত তোমার চরণে দিয়েছে, এই ভক্তের মনসা পূর্ণ করতে পারে। আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণাম দিয়েছে, এই ভক্তের মনসা পূর্ণ করে। আর এক মা তোমার চরণে 10 টাকা প্রণাম দিয়েছে, এই মায়ের মনসা পূর্ণ করে। হে পাগল, হে পাগল, হে মনসা দেবী, ভক্তের মনসা পূর্ণ করো। আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণাম দিয়েছে, ভক্তের মনসা পূর্ণ করো। আর এক মা তোমার চরণে 10 টাকা প্রণাম দিয়েছে, এই মায়ের মনসা পূর্ণ করো। হে পাগল। আর এক ভক্ত তোমার চরণে 100 টাকা প্রণামী দিয়েছে, একে তুমি বিদ্যাবতী দাও, মানুষের মতো মানুষ করো। আর এক মা তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, এই মায়ের মনসা পূর্ণ করো। আর এক মা তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, এই মায়ের মনসা পূর্ণ করো। হে পাগল। আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, এই ভক্তের মনসা পূর্ণ করো। হে পাগল। দল আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, এই ভক্তের মনসা পূর্ণ করো। হে পাগল। আর এক ভক্ত তোমার চরণে কিছু টাকা প্রণামী দিয়েছে, এই ভক্তের মনসা পূর্ণ করো। হে পাগল।
এটা ভিডিও ভালো হয়, লড়ে না,
আর এক ভক্ত তোমার চরণে কিছু টাকা প্রণামী দিয়েছে, এই ভক্তের মনসা পূর্ণ করো।
কাঁপে না।
হে পাগল।
পাগল পাগল পাগল, ভক্তের মনসা পূর্ণ করো পাগল।
নন্দ গোপাল গোপাল
আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে পাগল, এই ভক্তের মনসা পূর্ণ করো হে পাগল। আর এক ভক্ত তোমার চরণে 20 টাকা প্রণামী দিয়েছে পাগল, এই ভক্তের মনসা পূর্ণ করো হে মা।
আর এক রাস মঞ্চে শ্যাম পিয়ারি, কৃষ্ণ নিতাই নাচে নাচে ব্রজনারী।
আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, হে মা মনসা দেবী, হে গণেশ পাগল, ভক্তের মনসা পূর্ণ করো। আর এক ভক্ত তোমার চরণে 20 টাকা প্রণামী দিয়েছে, হে মা মনসা দেবী, হে মা গণেশ পাগল, ভক্তের মনসা পূর্ণ করো।
রাস মঞ্চে শ্যাম পিয়ারি, আর কৃষ্ণ নিতাই নাচে ব্রজনারী।
আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, হে পাগল, এই ভক্তের মনসা পূর্ণ করো।
এক রাস মঞ্চে
আর এক ভক্ত তোমার চরণে 20 টাকা প্রণামী দিয়েছে,
শ্যাম
কিন্তু করোনা একটু দূরে চলছে, বাতাস পাতো না।
এই ভক্তের মনসা পূর্ণ করো হে পাগল।
এই কৃষ্ণ নিতাই নাচে নাচে ব্রজনারী। ময়ূর ময়ূরী নাচে, ময়ূর ময়ূরী নাচে, নাচে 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 ধরে মাতাল, নাচে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল।
আর এক মা তোমার চরণে কিছু টাকা অর্পণ করেছে, এই মায়ের মনসা পূর্ণ করো হে পাগল।
গিরিধারী লাল নাচ শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। গিরিধারী লাল নাচ শ্যাম গোপাল,
আর এক মা তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, এই মায়ের মনসা পূর্ণ করো হে পাগল।
নাচে দিয়ে তালে তাল। আমার নাচে।
আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, ভক্ত মনসা পূর্ণ করো। আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, ভক্ত মনসা পূর্ণ করো পাগল। আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, ভক্ত মায়ের মনসা পূর্ণ করো পাগল। আর এক মা কিছু মোমবাতি, কিছু ধূপকাঠি তোমার চরণে অর্পণ করেছে, কিছু প্রসাদ তুমি নিজে গুনে মায়ের কৃপা করো। আর এক ভক্ত তোমার চরণে 10 টাকা প্রণামী দিয়েছে, ভক্ত মানুষ পূর্ণ করো পাগল।
হ্যাঁ করছি, দেখছো বৃষ্টি আসবে আসবে। মাছ পড়ে গেছে দুনিয়ার মাছ।
পাগল পাগল পাগল, ভক্ত মানুষ পূর্ণ
গুগল ফটো এটা কম্পিউটার দিয়ে করা যায়?
কম্পিউটার যদি থাকে তাহলে হবে,
তাই
অ্যাপটা লাগবে,
ইউটিউবে সার্চ দিতে হবে না, ওই সিস্টেম করে কম্পিউটার হলে ভালো হইতো।
তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, ওই দেখ ভোলানাথ, আজকে খালি ভোলানাথ দেখতে লাগছি। হ্যাঁ, ভোলানাথ গেল এটা। এই সিস্টেমটা ভালো করছে, ইন্ডিয়ান সিস্টেম আছে একটা সাইজা।
মনে হয় যেন কোন ভাস্কর তার সুনিপুণ হস্তে পাথর কেটে এই সুন্দর
হ্যাঁ, দোলনা তো। হ্যাঁ, কোথায় দিয়ে
রহমত আলী বালকটিকে জিজ্ঞাসা করেছে, এই খোকা, তোর নাম কি?
ওই জায়গা দিয়ে আসলাম, আবার ওখানে যাবি।
এ কি অবস্থা?
সবাই আমাকে কালাচাঁদ বলে ডাকে। তুই থাকিস কোথায়? আমি থাকি ওই বৈষ্ণব আখড়ায়। তোর বাবার নাম কি? আমার বাবার নাম বংশীদাস। রহমত বলেছে, তুই বংশীদাসের ছেলে হয়ে আমার ক্ষেতের শাক তুললি কেন? তখন বালক বলেছে, আজ ওখানে তারক সরকার এসেছে কবি গান গাইতে। আমার তারক।
হরি বলো হরি বলো, জয় হরি।